নমস্কার বন্ধুরা, সূচনা ডান্স একাডেমির ইউটিউব চ্যানেলটিতে সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য সত্যি আমি এভাবেই যেন একটু একটু করে তোমাদের আশীর্বাদে এগিয়ে যেতে পারি, তোমাদের সঙ্গে নিয়ে এগিয়ে যেতে পারি। তোমরা জানো সূচনা ডান্স একাডেমির ইউটিউব এই চ্যানেলটিতে তোমরা এখানে অনেক রকমের ডান্স টিউটোরিয়াল ভিডিও পাও, তার সঙ্গে কত্থক পাও, কত্থকের বিভিন্ন রকম টিউটোরিয়াল ভিডিও আমি এতে দিয়ে থাকি, যেমন ত্রিতাল, তোমার দাদরা তাল, কাহারবা তাল এবং ত্রিতালের ঠাট আছে, সেলামি আছে, এখানে তৎকার আছে, চার মাত্রা তেহাই আছে। তোমরা একটু একটু করে তৎকার, তেহাই সমস্ত কিছু নিজেরাই বাড়িতে বসে এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে তোমরা ক্লাসিক্যাল ডান্স করতে পারবে। এছাড়াও তোমরা সূচনা ডান্স একাডেমির আমাদের অনলাইন ক্লাস হয়, যারা যারা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে তোমরা আমাকে পিং করে যেতে পারো, অবশ্যই অনলাইন ক্লাসে তোমরা অ্যাড হতে পারো। এছাড়াও সূচনা ডান্স একাডেমির তোমার অফলাইন ক্লাসও হয়, আমাদের অফলাইন ক্লাস হয় তারকেশ্বর বাস স্ট্যান্ড, তারকেশ্বর লোকনাথ এবং আগামী দিনে কানাড়িয়া ও ধনিয়াখালী এই দুটো ব্রাঞ্চ আমাদের চালু হতে পারে, কারণ এদিকেই আমাদের স্কুল একটু একটু করে এগোচ্ছে। চলো আর বেশি কথা না বলে আজকে আমার ভিডিওটি তোমাদের দেখাবো। আগের দিন তোমাদের টিউটোরিয়ালে দেয়া হয়েছিল কত্থকের চার মাত্রা তেহাই, এছাড়াও তৎকার দেয়া হয়েছিল ত্রিতালের উপর। এবারে আমরা দেখাবো আজকে ত্রিতালের টুকরা, এক নাম্বার টুকরা এবং দু নাম্বার টুকরা। তাই কেউ ভিডিওটা স্কিপ না করে যারা যারা চাইছো ক্লাসিক্যাল নাচ শিখতে অবশ্যই এগুলো তোমরা ফলো করো এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমাদের সুবিধার্থে। একটু একটু করে আমরা এখানে ডান্স টিউটোরিয়াল ভিডিও দেবো যেখানে তোমাদের অনেক উপকার হবে। আর যারা যারা চাইছো তারা তো অবশ্যই সূচনা ডান্স একাডেমিতে জয়েন হতে পারো। চলো আজকে আমি দেখাবো তোমাদের ত্রিতালের এক নম্বর টুকরা। চলো প্রথমে আমরা ত্রিতাল কি সেটা তোমরা আগে দেখে নাও। ত্রিতাল হলো ষোলো মাত্রার তাল, তালি হলো তোমার তিনটি, খালি একটি, বিভাগ চারটি, ছন্দ চার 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 চার। ত্রিতালটাকে এক গুণ বলে নিই, তারপর তোমাদের টুকরাটা দেখাবো। চলো ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তে টে ধিন ধিন ধা ধা। সোম থেকে আমরা সোমে ফিরে এলাম। যখন আমরা ত্রিতাল করব তখন আমরা ডান পাটা পিছনের দিকে দিয়ে তারপর কোনো বোল যখন আমরা ক্লাসিক্যাল এই কত্থক ডান্সের উপর করব তখন আমরা বোল বলবো, তখন আমরা ডান পাটা পিছনে দিয়ে বলবো। চলো প্রথমে এক নাম্বার টুকরাটা তোমরা যারা যারা আমি আমার টিউটোরিয়াল ভিডিওতে সবসময় বলি তোমরা একটা ডায়েরি এবং পেন সবসময় হাতের কাছে রাখবে, যাতে তোমরা এই টুকটাক জিনিসগুলো যেগুলো আমি টিপস দেবো তোমরা এগুলো লিখে নিতে পারো। চলো টুকরার বোলটা প্রথমে বলছি, যারা যারা ডায়েরি পেন নিয়ে আছো অবশ্যই সেটা নোট করো। চলো তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা the ই তা থেই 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 তৎ তৎ ধা। তোমরা যারা বিগিনার আছো তারা অবশ্যই এগুলো তোমাদের কাজে লাগবে। ত্রিতালের ঠাট, সেলামি, আমোদ, টুকরা, তেহাই এগুলো কাজে লাগবে। চলো আমি এবার এক নাম্বার টুকরাটা হাতে বলেছি, এবার পায়ে করি। চলো প্রথমে সোজা হয়ে দাঁড়াতে হবে, করো। তা থেই তা তা থেই আ থেই তা তা থেই থেই তা থেই তা থেই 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 তৎ তৎ ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না টে টে ধিন ধিন ধা। এটা হলো ত্রিতালের এক নম্বর তেহাই। এবার হবে ত্রিতালের দু নম্বর তেহাই। চলো প্রথমে হাতে বোলটা বলি। তোমাদের যদি আমার ভিডিওটি উপকার হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, যাতে আমরা উৎসাহিত হতে পারি তোমাদের একটু একটু করে টিউটোরিয়াল ভিডিও তোমাদের জন্য দেবার। চলো এখন দেখাবো ত্রিতালের দু দু নম্বর তেহাই। চলো তা থেই তৎ ই আ থেই তৎ ই থেই ই তা থেই ই তা থেই ই তৎ তৎ ধা। চলো তোমাদের আগেই বলেছি যখন ইয়ে কোনো পা হবে না, যখন আমরা বোলটা হাতে বলার পর যখন পা করব তখন ইটা জানবে খালি। প্রথমে করি, চলো এটা আমার রাইট হ্যান্ড, এটা লেফট হ্যান্ড। আমরা প্রথমে রাইট সাইডে যাব। চলো তা থেই তৎ ই আ থেই তৎ ই থেই ই তা থেই ই তা থেই ই তৎ তৎ ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না টে টে ধিন ধিন ধা। নমস্কার। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সূচনা ডান্স একাডেমির এই চ্যানেলটি তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং সুন্দর করে একটা ছোট্ট কমেন্ট করে দাও। আজকের মতো টাটা, বাই।